সুধী দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী সোহেল ভাইয়ের সোহেল অ্যাগ্রো ফার্ম থেকে। রাজশাহী সিটি হাটে তারা নিয়মিত গরু কালেকশন করেন। আমরা বেশিরভাগ সময় চেষ্টা করি সিটি হাটে খোলাভাবে বাঁধা গরুগুলো দেখানোর জন্য, তাই তাদের বিটে যাওয়া হয় কম, তবে দেখা হয়, কথা হয়, সুন্দর সুন্দর গরু থাকে। তারই আমন্ত্রণে তার বাসায় এসেছে আজকে। সুন্দর কিছু গরু আছে, সেগুলো নিয়ে কথা বলবো এই ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো কালকে আপনার সাথে একটু দেখা হয়েছিল, গরু বিক্রি করেছিলেন
হ্যাঁ হ্যাঁ, তখন গরু আমার হলো 8 পিস গরু ছিল, বিক্রি করে দিয়েছিলাম ভাই।
এক লটেই?
হ্যাঁ, এক লটে ভাই।
আচ্ছা আচ্ছা,
লটে লাভ লস দেখি না ভাই, লটে যদি বিক্রি হয় ভাই সাধারণত আমরা লটে বিক্রি করি।
চেঞ্জ হয় গরুগুলো, এক কথায়
হ্যাঁ, এক কথায় চেঞ্জ চাই ভাই। সামনেকার ভিডিও আর এই ভিডিও মিলাই দেখবে যে একটা গরু আছে নাকি ভাই।
মিলিয়ে দিতে পারবেন না।
নতুন কালেকশন ছাড়া আমরা ভিডিও দিই না ভাই।
আচ্ছা, কি জাতের গরু এটা?
এরা ভাই শাহিওয়াল জাতের গরু বলে, কেউ 100% শাহিওয়াল বলে, কত কি নামে কে ডাকে ঠিক নাই।
অনেক নামে পরিচিত।
জি ভাই।
এটা একটা শাহিওয়াল জাতের গরু। এটার আনুমানিক বয়স কেমন আছে?
ভাই আনুমানিক বয়স তো দেখি নাই ভাই, মনে হয় 2 দাঁত চলে আসছে ভাই সম্ভবত।
আচ্ছা আচ্ছা, কেমন দাম আসতে পারে এটার?
ভাই এরা দাম দর রাখছে 1,21,000।
1,21,000।
জি
আচ্ছা, এটা সরিয়ে ফেলেন তো একটু, আমার পাশেরটা দেখি। এটা কিছুটা হাসা মনে হচ্ছে।
হ্যাঁ ভাই, এটা হাসা লাভি গলা কম্বল দেখেন একটু ওইদিকে ধরেন, গলার দিকে ধরেন, দর্শকের টাইনি দেখাতে হবে না, দর্শক এমনি দেখলে বুঝতে পারবে যে আসলে কোন গরু তার গ্রোথ বেশি আসবে।
জি, ভাঁজ ভাঁজ হয়ে আছে। এটাও শাহিওয়াল হাসা।
হ্যাঁ হ্যাঁ, শাহিওয়াল হাসা ভাই।
দাঁত হয়েছে না হয় নাই?
এটা 2 দাঁত সম্ভবত আসছে ভাই।
সম্ভবত দুই দাঁত।
জি।
আচ্ছা আচ্ছা, আজকের জন্য এটার দাম কত নির্ধারণ করলেন?
এরা দাম দর নির্ধারণ করেছে 1,19,000 ভাই।
1,19,000।
জি, হালকা পাতলা থাকবে ভাই।
সুযোগ সুবিধা আছে, হালকা পাতলা থাকবে।
জি
পাশেরটা একটু দেখান, আমরা দেখি। এটা হচ্ছে আজকের তৃতীয় গরু। কি জাতের এটা?
ভাই, এটাও 100% শাহিওয়াল।
100% শাহিওয়াল।
জি ভাই, এরা আর 2 দাঁত আসছে নাকি সম্ভবত বলতে পারবো না ভাই।
কেমন বয়স হয়েছে এটার? দুই দাঁত আসছে নাকি বলতে পারবেন না, মানে এটা আসতেও পারে না আসতেও পারে।
না ভাই, আর না আসতে পারে কিন্তু ভাই এই 7টা গরু ভাই <clears throat> রোজার ঈদেও ভাই বিক্রি করা যাবে ভাই।
26-এর উপর দিকে। আচ্ছা আচ্ছা, তো এই গরুটার এখন আপনার ধারণা মতো কেমন কি দাম আছে বলেন?
এই গরুটা দাম দর রাখছি ভাই 1,15,000 ভাই।
1,15,000।
জি
দাম দর সাপেক্ষে তো এগুলো বিক্রি হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো দাম দর ঠিকা ওজনেই বিক্রি হয় ভাই, ঠিকাতেই
এগুলা কি 1,07,000-8 এরকম দামে দেওয়া যায় হয়?
ভাই। এমন দাম হয় না ভাই, ভিডিওতে ভাই হয়তো 2000 3000 এমন দাম চাইনি যায়, কিন্তু আহামরি বেশি দাম চাইনি যায় না ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি একটা ধারণা নেওয়ার চেষ্টা করলাম,
ভাই এগুলা 10-11 ভাই 14,000 দাম চাইছি, 10-11 হলেও বিক্রি ছেড়ে দেবো ভাই।
বিক্রি করে দেবেন।
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, পাশেরটা একটু দেখান। আজকের এটা হচ্ছে আপনার 4 নাম্বার গরু। কি জাত বলবেন এটাকে?
ভাই এটাও শাহিওয়াল জাতের গরু ভাই।
শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ ভাই, এটা 2 দাঁত চলে আসছে ভাই।
কেমন বয়স হয়েছে এটার? দুই দাঁত চলে আসছে।
জি
দর্শক, দুই দাঁতের শাহিওয়াল জাতের একটা গরু।
এই গরুটার এখন মোটামুটি কেমন কি দাম আছে বলেন?
এটার দাম দর রাখছে ১,১৭,০০০ ভাই।
1,17,000।
জি।
আচ্ছা, চমৎকারভাবে দাঁড়িয়ে আছে আপনার 5 নম্বর গরুটা,
হ্যাঁ হ্যাঁ, এটা একটু পাখরা নেপালি প্রিন্ট ভাই আছে।
পাকড়া নেপালি প্রিন্ট।
জি।
এটার জাত নেপালি গির।
হ্যাঁ, নেপালি বলে, কত কি নামে গির বলে ভাই।
কেমন বয়স হতে পারে এটার?
এটা দাঁত সম্ভবত চলে আসছে, সিংহের কোয়ালিটি দেখি বলা যাচ্ছে যে দুইটা দাঁত চলে আসছে।
সম্ভবত চলে আসছে দাঁত।
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন কি ওজন আসতে পারে এটার?
এটার ওজন ভাই 4 মণ হবে না, 10 কেজি মাংস কম হবে।
4 মাস 10 কেজি কমে যাবে।
হ্যাঁ ভাই।
দামটা কেমন হতে পারে?
দাম দর রাখছে ১,১৩,০০০।
1,13,000।
জি, হালকা পাতলা থাকবে ভাই।
সুযোগ সুবিধা থাকে তো? পাশের 6 নাম্বারটা দেখবো, এটা কি জাতের বলেন তো?
ভাই এটা একটি 100% মানে গন্ডার আকৃতির গরু, মানে মাজা উষ্টপুষ্ট গরু।
মাজা হিষ্টপুষ্ট।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, আনুমানিক এটার বয়স টয়স কেমন কি আছে?
এরা দাঁত আসে নাই সম্ভবত।
দাঁত আসে নাই। কেমন দাম আসবে?
না, এটার দাম দর রাখছে ১,১৫,০০০।
1,15,000।
জি, হালকা পাতলা থাকবে ভাই।
সেক্ষেত্রে সুযোগ থাকে কেমন? একটাই ব্ল্যাক।
হ্যাঁ, ব্ল্যাক শাহিওয়াল ভাই, 100% ব্ল্যাক শাহিওয়াল।
কি জাতের এটা?
নাভিটা দেখছেন না ভাই?
নাভি দেখেন, শাহিওয়াল ব্রিডের 100 কালেকশন বলছেন ভাই।
হ্যাঁ
এটার বয়স কি হয়েছে না হয় নাই?
ভাই, দুই দাঁত আসছে নাকি দো ভরসা, কিন্তু ভাই এই 7টা গরু ভাই আর বয়স লাগবে না ভাই, রোজার ঈদে, হ্যাঁ কুরবানির ঈদ লাগবে না, দুই দাঁত চার দাঁত চলে আসবে কুরবানি আসতে আসতে।
এগুলা এক কথায় 26 উপযোগী। আচ্ছা আচ্ছা, এই গরুটার দাম কেমন রাখবেন সিঙ্গেলে?
ভাই এই গরুটার দাম সিঙ্গেল দাম দর রাখছে ১,১৯,০০০।
1,19,000। আর এই 7টা যদি অ্যাভারেজ কেউ নিতে চায়?
জি ভাই, 7টা যদি অ্যাভারেজ কেউ নিতে চায় একদম সীমিত দাম ১,১২,০০০।
জি, কত? 1,12,000 টাকা পার পিস।
জি ভাই।
সেক্ষেত্রে কথা বলার সুযোগ সুবিধা থাকে,
ভাই নাই বললে নাই, তবে সম্মানই করবো ভাই।
সম্মানই করবেন।
জি ভাই।
তো যারা নিতে আগ্রহী আছেন সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আজকের মতো এখানে বিদায় নেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।